আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব গরুর মাংসের কোরমা। গরুর মাংস নিলাম, তার মধ্যে আমি পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা আমি ব্লেন্ডার করছি। তারপরে হচ্ছে বাদাম বাটা দিলাম, এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, এটা আমি ঘরেই করছি, আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। পেঁয়াজ বাটা তখন দিছি তো বেশি করে, এর লেগে পেঁয়াজ কুচিটা একটু কম দিলাম। তেজপাতা, দারুচিনি, এলাচ, আহামরি কোনো মশলা না। তারপরে একটু টমেটো সস দিলাম, যেগুলো আপনার ঘরে থাকে সবসময় আপনারা রান্না করেন। লিকুইড দুধ দিয়ে দিলাম, এইখানে মোটামুটি ভালোই দিছি, কোরমাটার জন্য খুবই জরুরি। আদা বাটা দিলাম, তারপর লবণ, সামান্য চিনি দিয়ে দিলাম। এখন অনেক সুন্দর করে মাখাইতে হইব, যত মাখাবেন তত এটা টেস্ট ভালো পাবেন। আমি অফ ক্যামেরা একটু ধনিয়ার গুঁড়া দিছিলাম, ওইটা আপনারা একটু দিয়ে নিয়েন, টেস্ট ভালোই আসে। খুব সুন্দর করে মাখা চাখা করে তারপরে আমরা এখন একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আবার লাড়াচাড়া করে চুলায় উঠাই দিলাম। অফ ক্যামেরায় আমি 30 মিনিট রান্না করছি, খুব তাড়াতাড়ি হয়ে যায় একসাথে দিলে। তারপরে কিছু কাঁচামরিচ দিলাম, কিছু কিশমিশ দিলাম। এখন একটু ঘি দিব সুঘ্রাণে মই মই চারোদিকে করার জন্য, না ঘি আসলে টেস্ট বাড়ায়। একটু দুধের গুঁড়া দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিচ্ছি। এগুলো সব একসাথে মিশাবেন। যা যা দিচ্ছি মোটামুটি খুবই মজা হয় এই কোরমাটা এইভাবে করলে। আমাদের ঘরে তো খুবই পছন্দ করে। দেখেন আমাদের রান্নাটা শেষ, খুবই সুন্দর লাগছে আর খুবই লোভনীয়। মাংসটা এত সুন্দর সফট হয়েছে, নরম হয়েছে, কি আর বলবো, আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর সফট হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা সফট হয়েছে। এভাবে যারা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে আসেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকেন, আপনাদের ভালোবাসা দিয়ে।